হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bangla Health Tips এর নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, পরিচিত ফল পেঁপে কাঁচা অবস্থায় সবজি হিসেবে খাওয়া হলেও পাকায় কিন্তু এটি খেতে হয় ফল হিসেবে। এটি খেতে যেমন সুস্বাদু তেমনই পুষ্টিকর। তবে বেশিরভাগ মানুষই পেঁপের উপকারিতা সম্পর্কে খুব বেশি জানেন না, যে কারণে অনেকে এটি খাওয়ার গুরুত্ব সম্পর্কে বুঝতে পারেন না। তবে পেঁপে খাওয়ার পুষ্টি উপকারিতাগুলো যদি আপনারা জানেন, আজকের এপিসোডটি যদি আপনারা পুরোটা দেখেন, তাহলে বাজারে কিন্তু পাকা পেঁপে দেখলে আপনি কিনে নিয়ে আসতে বাধ্য হবেন। কারণ পাকা পেঁপে খেলে এমন কিছু মারণ রোগ আপনি খুব সহজেই নিরাময় করতে পারবেন, প্রতিরোধ করতে পারবেন, যা হয়তো আপনারা দীর্ঘদিন ধরে চিকিৎসা করেও তা প্রতিরোধ করতে পারছেন না, সারাতে পারছেন না। তাই আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। So viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। প্রিয় দর্শক শ্রোতা, পেঁপেতে থাকে folate, vitamin A, magnesium, copper, fibre এবং প্যান্টোথেনিক অ্যাসিডের মতো উপকারী উপাদান। আপনি যদি নিয়মিত পাকা পেঁপে খেতে পারেন তবে vitamin A, vitamin B, vitamin K, calcium ও কিছু উপকারী অ্যান্টিঅক্সিডেন্টও মিলবে। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আমাদের শরীরের পুষ্টির ঘাটতি দূর করতে সাহায্য করবে এই ফলটি। বিশেষ করে যারা অ্যাজমা সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের জন্য কিন্তু এই পাকা পেঁপে অনেক উপকারী। এই অ্যাজমা সমস্যায় ভুগে থাকা বাচ্চাদের জন্য আপনারা যদি নিয়মিত পাকা পেঁপে খাওয়াতে পারেন তাহলে কিন্তু অনেক উপকার পাবেন। এ ধরনের সমস্যা থেকে দূরে থাকার জন্য ছোটবেলা থেকেই আপনার বাচ্চাকে পাকা পেঁপে খাওয়ার অভ্যাস করাতে পারেন। এতে থাকা বিটা ক্যারোটিন যা অ্যাজমার সমস্যা দূর করতে সাহায্য করবে। যাদের অ্যাজমা আছে তারা নিয়মিত এই পাকা পেঁপে খান, উপকার পাবেন। শুধু কি তাই, এটি মারণ রোগ ক্যান্সারকে প্রতিরোধ করবে। ক্যান্সার নামক এই মারণ ব্যাধি থেকে দূরে রাখতে চাইলে আপনারা পাকা পেঁপে খান। এ কাজে আপনাকে সাহায্য করবে পাকা পেঁপে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে কার্যকরী, বিশেষ করে প্রোস্টেট ক্যান্সার থেকে পুরুষদের রক্ষা করতে কাজ করে এই পাকা পেঁপে। হাড় ভালো থাকবে পাকা পেঁপে খেলে। হাড়ের যে কোনো সমস্যা দূরে রাখতে কাজ করে পাকা পেঁপে। এতে থাকা ভিটামিন কে হাড় ভালো রাখতে কাজ করে। পাকা পেঁপেতে উপস্থিত ভিটামিন কে শরীরে ক্যালসিয়াম শোষণের কাজে সাহায্য করে, যে কারণে হাড় মজবুত হয়। অস্টিওপোরোসিসের মতো হাড়ের সমস্যায় ভুগলে নিয়মিত পাকা পেঁপে খাওয়ার অভ্যাস করুন।
পেটের সমস্যা যদি ভুগে থাকেন তাহলে পাকা পেঁপে খান। পেটের সমস্যা দূর করতে বেশ কার্যকরী কাজ করে পাকা পেঁপে। এতে থাকা পাপেন নামক এক ধরনের এনজাইম এই কাজে সাহায্য করে। পেঁপেতে থাকে উচ্চমাত্রার ফাইবার ও পর্যাপ্ত পানি, তাই কোষ্ঠকাঠিন্য ও পাইলস রোগীদের জন্য এই ফল বিশেষ উপকারী। পেটের সমস্যায় ভুগলে নিয়মিত এই ফল খাবেন। হার্ট ভালো রাখে। পটাশিয়াম, ফাইবার এবং ভিটামিনে ভরপুর থাকে পাকা পেঁপে। এসব উপাদান হার্টের রক্তনালীতে প্লাক বা ময়লা জমতে দেয় না, যে কারণে সহজে দূরে রাখা যায় হার্ট অ্যাটাকের মতো সমস্যাকেও, কমে স্ট্রোকে আক্রান্ত হওয়ার ঝুঁকি। তাই সুস্থ থাকতে চাইলে নিয়মিত পাকা পেঁপে খাওয়ার অভ্যাস করুন। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিন, কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের মতামত কমেন্টসে জানাতে পারেন। আগামী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।